এই মুহূর্তে হিন্দু সন্ন্যাসী চিন্ময় প্রভুর গ্রেপ্তারিকে কেন্দ্র করে উত্তাল সারা বাংলাদেশ। এই ইস্যুতে এবার ইউনুস প্রশাসনের বিরুদ্ধে সরব হলেন ইসকন কর্তৃপক্ষ। বাংলাদেশের সংখ্যালঘুদের সুরক্ষা দেওয়ার আবেদনের পাশাপাশি সেখানকার কট্টরপন্থীদের নিয়ন্ত্রণের বার্তা দিলেন ইসকন। চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের পরপরই একাধিক প্রতিক্রিয়ার ঝড় উঠেছে সোশ্যাল মিডিয়াতে। এবার এসবের মধ্যেই ইসকনের পক্ষ থেকেও দেওয়া হলো চরম বার্তা। কি বলা হয়েছে ইসকনের তরফ থেকে? ইসকনের তরফ থেকে বলা হয়েছে, আমরা ধারাবাহিকভাবে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন করেছি যাতে বাংলাদেশের সংখ্যালঘুদের সাংবিধানিক সুরক্ষা দেওয়া হয়। আমরা চাই যাতে সরকার এবং প্রশাসন দ্রুত পদক্ষেপ করে সনাতনীদের উদ্বেগ মেটায়। বাংলাদেশ আমাদের জন্মস্থান, আমরা এই দেশের গর্বিত নাগরিক। চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারি নিয়ে এবার মোহাম্মদ ইউনুসের সরকারকে বার্তা দিল ইসকন বাংলাদেশ। এই নিয়ে দুটি পৃথক বিবৃতি জারি করে বর্তমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে এবং সরকারের প্রতি নিজেদের দাবি তুলে ধরেছে ইসকন। এই আবহে ইসকনের তরফ থেকে বলা হয়েছে, আমরা ধারাবাহিকভাবে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন করেছি যাতে বাংলাদেশের সংখ্যালঘুদের সাংবিধানিক সুরক্ষা দেওয়া হয়। আমরা চাই যাতে সরকার এবং প্রশাসন দ্রুত পদক্ষেপ করে সনাতনীদের উদ্বেগ মেটায়। বাংলাদেশ আমাদের জন্মস্থান, আমরা এই দেশের গর্বিত নাগরিক। আমাদের অনেক আচার্যদের জন্ম এই স্থানে। আমরা চাই সরকার যাতে এই দেশের প্রতিটি নাগরিকের ধর্মীয় স্বাধীনতা বজায় রাখে। আমরা বর্তমান এবং ভবিষ্যতের যে কোনো সরকারের সঙ্গেই সমন্বয় বজায় রাখতে চাই। আমরা চাই যাতে সবাই সব ধর্মের প্রতি সহনশীল হন এবং যে কোনো ধরনের উস্কানি দেওয়া থেকে বিরত থাকেন। এরপর অপর এক বিবৃতিতে চিন্ময় প্রভু ইস্যুতে ইসকন বাংলাদেশের তরফ থেকে বলা হয়, বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ ভোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের তীব্র নিন্দা করছি আমরা এবং বর্তমান পরিস্থিতি নিয়ে নিজেদের উদ্বেগ প্রকাশ করতে চাই। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে সনাতনীদের বিরুদ্ধে যে হামলা চলছে, আমরা সেই সব ঘটনারও নিন্দা করছি। আমরা চাই যাতে সরকার সনাতনীদের সুরক্ষা নিশ্চিত করে। বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের প্রতিনিধি এবং একজন বাংলাদেশি নাগরিক হিসেবে চিন্ময় কৃষ্ণ দাস প্রথম থেকেই সংখ্যালঘুদের নিরাপত্তার বিষয়টি নিয়ে সরব ছিলেন। তার বাক স্বাধীনতার বিষয়টি বজায় রাখা খুবই প্রয়োজন। তিনি অন্যদের অধিকারের জন্য মনে যে বল যোগাচ্ছেন তা সমর্থন করা খুবই প্রয়োজন। ইসকনের তরফ থেকে আরও বলা হয়, সরকারের প্রতি আমাদের দাবি, সনাতনীদের ওপর হামলাকারীদের চিহ্নিত করে তাদের সাজা দিতে হবে। চিন্ময় কৃষ্ণ দাস এবং দেশের অন্যান্য সংখ্যালঘুদের মানবাধিকার রক্ষা করতে হবে। দেশের সব সম্প্রদায়ের মধ্যে যাতে শান্তি বজায় থাকে তা নিশ্চিত করতে অবিলম্বে পদক্ষেপ করতে হবে।
বাংলাদেশের এক সনাতনী সংগঠন হওয়ার দরুন সংখ্যালঘুদের ধর্মীয় স্বাধীনতা এবং অধিকার রক্ষা করার বিষয়ে আমরা বদ্ধপরিকর। উল্লেখ্য, বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চ এবং বাংলাদেশ সম্মিলিত সংখ্যালঘু জোট নামে দুটি সংগঠন বর্তমানে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের ব্যানারে আন্দোলন করছে। সেই জোটের মুখপাত্র করা হয়েছিল চিন্ময় কৃষ্ণ প্রভুকে। প্রসঙ্গত, গত 25শে অক্টোবর চট্টগ্রামে সমাবেশ করছিল বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চ। সেই সমাবেশে ভাষণ দিয়েছিলেন চিন্ময় কৃষ্ণ দাস প্রভুও। সেই সমাবেশেই নাকি তিনি বাংলাদেশের জাতীয় পতাকার অবমাননা করেছিলেন এবং এই অভিযোগেই চট্টগ্রামে একটি রাষ্ট্রদ্রোহের মামলা করেন বিএনপি নেতা ফিরোজ খান। গত 31শে অক্টোবর চিন্ময় দাস সহ 19 জনের বিরুদ্ধে মামলা দায়ের করেন সেই নেতা। এবার সেই মামলার পরিপ্রেক্ষিতেই গত 25শে নভেম্বর ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে চিন্ময় কৃষ্ণ প্রভুকে গ্রেপ্তার করে ঢাকা পুলিশের গোয়েন্দা শাখা। এরপর তাকে চট্টগ্রামে নিয়ে যাওয়া হয়। এদিকে অভিযোগ, গতকাল চিন্ময় প্রভুকে কারাগারে ঔষধ দিতে দেওয়া হয়নি পুলিশের তরফ থেকে। সে কারণে ধৃত হিন্দু নেতাকে মানসিক এবং শারীরিকভাবে হেনস্থা করার অভিযোগও উঠেছে। এদিকে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের ঘটনার জেরে বাংলাদেশে এবং সংখ্যালঘুদের মধ্যে শোরগোল পড়ে গিয়েছে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ এই গ্রেপ্তারির তীব্র নিন্দা করেছে। এদিকে চিন্ময় প্রভুর মুক্তির দাবিতে ঢাকা, চট্টগ্রাম সহ বিভিন্ন জায়গায় রাস্তায় নেমে পড়েছেন কয়েক হাজার হিন্দু। এরই মধ্যে প্রতিবাদী বাংলাদেশি হিন্দুদের ওপর হামলার অভিযোগও উঠেছে। গত 26শে নভেম্বর চট্টগ্রামের আদালতের বাইরে হিন্দু সম্প্রদায়ের অনেকেই জড়ো হয়েছিলেন চিন্ময় প্রভুর গ্রেপ্তারের প্রতিবাদ জানাতে। সেই জনতার ওপর নির্বিচারে পুলিশ লাঠিচার্জ করেছে বলে অভিযোগ উঠেছে। এদিকে এই সংঘর্ষে এক আইনজীবী খুন হন। এদিকে বাংলাদেশের হিন্দু সন্ন্যাসীকে জেল হেফাজতে পাঠানোর নির্দেশ দেয় চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট 6। সব মিলিয়ে এই মুহূর্তে বাংলাদেশে চিন্ময় প্রভুর গ্রেপ্তারের পর একেবারে চরম অরাজকতার সৃষ্টি হয়েছে। ফলে হাজার হাজার সনাতনীরা পথে নেমেছেন এই ঘটনার প্রতিবাদ জানাতে। তাই বাংলাদেশের সনাতনী হিন্দুরা চিন্ময় প্রভুর গ্রেপ্তারির ইস্যুতে ইউনুস সরকারকে কড়া বার্তা দিয়েছেন। এখন দেখার বিষয় হলো, ইউনুস সরকার এই ঘটনার পরিপ্রেক্ষিতে পরবর্তী কী পদক্ষেপ নিতে চলেছেন, নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।